তো এই দেখেন, ডাক্তার আমাকে এই নোভেলন লাইটটা আমাকে ছয় মাস খাওয়ার জন্য বলছে। আমি অনেক কিছু জানতাম না, সে কারণে আমার অনেক কিছু মিস্টেক হয়েছে। আমি চাই না আপনারা এই ওষুধটা খাওয়ার সময় এই মিস্টেকগুলো করেন। এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার যদি প্রেশার লো থাকে, মানে আপনি যদি লো প্রেশারে রোগী হয়ে থাকেন, তাহলে এই ওষুধটা আপনাকে অনেক ভোগাবে, মানে আপনার শরীরটাকে আরও দুর্বল করে দিবে। ডাক্তারটা কখনোই বলবে না যে যে কোনো ওষুধের সাইড ইফেক্ট আছে, এটা কোনো ডাক্তারই কখনোই বলবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Samia Rahman, চলে আসছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও, নতুন একটা জিনিস নিয়ে কথা বলতে। তো যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে নোভেলন টোয়েন্টি এইট লাইট। আমি আপনাদের সাথে আজকে নোভেলন টোয়েন্টি এইট লাইট নিয়ে কথা বলবো। এটা কেন খাওয়া হয় বা এটার উপকারিতা কি কি আছে, অপকারিতা কি কি আছে, মানে এটা খাওয়ার পরে আপনার কি কি সমস্যা হবে আর কি কি হচ্ছে ভালো হবে এবং কেন খাওয়ানো হয় খাওয়া হয় সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এটার ভিতরে আমার একটা প্যাকেট আছে, এর আগেও আমি অনেকগুলো খেয়েছি। এই যে আমার খালি পাতাও আছে, আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, কারণ পরে আপনারা আমাকে বলবেন যে আপু আপনি হয়তো মিথ্যা কথা বলতেছেন। এর আগেও আমি চার থেকে পাঁচটা পাতা খেয়েছি, তো ওইগুলো আমার কাছে নাই, কিন্তু আমি আপনাদেরকে মানে প্রমাণস্বরূপ পরে ভিডিওর পরে আসে আপনি আপনারা আমাকে বলবেন যে আপু আপনি ভিডিও বানানোর জন্য কথাগুলো বলতেছেন। না, আমি ভিডিও বানানোর জন্য বলি না। আমার এই যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে হচ্ছে আমার তিনটা থেকে চারটা প্লেলিস্ট আছে। একটাতে হচ্ছে আমি রান্নাবান্না নিয়ে ভিডিও করি, আর বাকিগুলো বাকি একটা আছে বিউটি এবং হেলথ টিপস, মানে যেগুলো আমার সাথে হয় বা যেগুলো আমি ভালো মনে করি খারাপ মনে করি সেগুলো নিয়ে আমি বিউটি অ্যান্ড হেলথ টিপসে কথা বলি। আর হচ্ছে আমার ট্রাভেলিং সেক্টর নিয়ে আমার একটা প্লেলিস্ট আছে, সবগুলো আমার এই ইউটিউব চ্যানেলে আছে, সেগুলো নিয়ে আমি কথা বলি। তো এই দেখেন, ডাক্তার আমাকে এই নোভেলন লাইটটা আমাকে ছয় মাস খাওয়ার জন্য বলছে। আর খাওয়ার তারিখটা দেখেন, খাওয়ার তারিখ দেখলে বুঝবেন চোদ্দো তিন পঁচিশ। আর আমার আজকের ভিডিওর তারিখ কত আপনারা অবশ্যই বুঝবেন, আমি আজকে ভিডিওটা ছেড়ে দিব, তো অবশ্যই আপনারা বুঝে নেবেন আমি কয় পাতা খাইতেছি সেটা আপনারা এটা দেখলে বুঝে নেবেন। ছয় মাস খেতে বলছে। তো এটা খাওয়ার পরে আমি কি কি উপকারিতা পাই পেয়েছি বা কি কি সমস্যার জন্য খাই আমি সব কিছুই আজকের এই ভিডিওতে বলে দিব আপনাদেরকে। প্রথমত সমস্যা হচ্ছে আমি এটা খাই হচ্ছে আমার পিসিওএস, পিসিওএস যে একটা সমস্যা আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমার ফাইলের মধ্যে। ডাক্তার এটা মানে শনাক্ত করছে যে আমার যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ইরেগুলার মেনস্ট্রুয়েশন, মানে আমার ইরেগুলার পিরিয়ড যে হয় সে কারণে হচ্ছে ডাক্তার আমাকে এটা সাজেস্ট করছে, এই ওষুধটা সাজেস্ট করছে। তো এটা আমি আজকে প্রায় মানে ছয় মাসে হয়ে আসছে যে আমি ছয় মাস না পাঁচ মাস হয়েছে মনে হয় আমি এটা খাই, চার পাঁচ মাস হবে এটা আমি খাইতেছি। সেই রমজানের সময় খাইতে, রমজানের সময় থেকে খাইতেছি, এখনও খাইতেছি। তো এটা সম্বন্ধে আমার সাধারণত একটা ধারণা সেটা হয়ে গিয়েছে। প্রথমত এটা দেওয়া হয়েছে হয় আমাকে, মানে এটা ফিল হিসাবে অনেকে খায় জন্ম নিয়ন্ত্রণ, কিন্তু আমি এটা ফিল হিসাবে খাইতেছি না, আমি হচ্ছে এটা ইরেগুলার পিরিয়ডকে রেগুলার করার জন্য খাইতেছি। নর্মালি তো যাদের মানে পিরিয়ড ইরেগুলার বা পিরিয়ডের সমস্যা তাদেরকে এ ধরনের ওষুধ দেওয়া হয়। তো এই ওষুধ নিয়ে আমি প্রথম যে কথা বলবো, এটা খাওয়ার কিছু সুবিধা, সুবিধা বলতে কি সব কিছু অসুবিধা। আসলে আমরা যে ওষুধগুলো খেয়ে থাকি এগুলো হচ্ছে আপনার সবগুলোই অসুবিধা আছে, তো তবুও কী কী অসুবিধা আছে সুবিধা আছে এটা যদি আগে জেনে যায় জেনে নেওয়া যায় তাহলে আর ঝামেলা নেই। তা আমি অনেক কিছু জানতাম না, সে কারণে আমার অনেক কিছু মিস্টেক হয়েছে। আমি চাই না আপনারা এই ওষুধটা খাওয়ার সময় এই মিস্টেকগুলো করেন। ফার্স্ট অফ অল যে মিস্টেকটা হয়েছে সেটা হচ্ছে আমি এই ওষুধের কিছু যে দিক নির্দেশনা সেগুলো না জেনে আমি ওষুধটা খাওয়া শুরু করছি। তা আপনারা এটা ভুলটা করবেন না। প্রথমত হচ্ছে এই ওষুধটা এই ওষুধটা যখন আপনারা খাওয়া শুরু করবেন, প্রথম এক সপ্তাহ হচ্ছে আপনাদেরকে সেফটি নিতে হবে। মানে প্রথম এক সপ্তাহ এই ওষুধটা কোনো শরীরে কাজ করে না, এক সপ্তাহ পর থেকে হচ্ছে এটা কাজ করে। আর হচ্ছে যদি কোনো একদিন আপনি এই ওষুধটা মিস দেন তাহলে পরবর্তী হচ্ছে বা রাত্রে আমরা অনেক সময় হয় না ভুলে যাই ওষুধটা খাইতে, এরকম ভুল হয়ে গেলে তাহলে হচ্ছে আমাদেরকে পরবর্তী সাত দিন পরবর্তী সাত দিন হচ্ছে আবার আমাদেরকে সেফটি মেনটেন করে চলাফেরা করতে হবে। এই হচ্ছে এটার হচ্ছে মূল খাওয়ার দিক নির্দেশনা। আর এটা প্রতিদিন খেতে হবে, কোনো আপনার যে সাত দিন অব্দি এরকম কিছু না, সব প্রতিদিন খেতে হবে এরকম। আর এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার যদি প্রেশার লো থাকে, মানে আপনি যদি লো প্রেশারে রোগী হয়ে থাকেন তাহলে এই ওষুধটা আপনাকে অনেক ভোগাবে, মানে আপনার শরীরটাকে আরও দুর্বল করে দিবে, আপনার কাজ করতে মন চাইবে না। তো আমি ওষুধটা হচ্ছে ভিতরের সাইডটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম একটা আপনার দিয়ে দেওয়া থাকে যেখানে বলছে যে এই ওষুধটা হচ্ছে আপনার কোনো ওয়েট গেইন করবে না, তারপরে যে ব্রণের যে প্রবলেম সেটাও করবে না, এরপরে হচ্ছে যে অবাঞ্ছিত লোম গজানো সেটাও করবে না। কিন্তু আমি যেটা প্রমাণ পাইছি সেটা হচ্ছে যে এটা ব্রণ উঠায়, এখানে যে বলছে ব্রণ উঠে না, কিন্তু আমার ব্রণ উঠছে। তো এই কথাটার সাথে আমি একমত পোষণ করি নাই। আর যে মুটিয়ে যাওয়াটা আমার হালকা স্বাস্থ্য বাড়ছে, মানে ওইরকম মোটে মানে ওরকম মোটা হয়নি, কিন্তু হালকা স্বাস্থ্য বাড়ছে আর ব্রণ উঠছে। আর সবচেয়ে বেশি সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে। আর এই ওষুধটা আপনার আমি ভিতরে থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা পুরোপুরি বুঝবেন। আমার এটারও এটারও অনেকগুলো পাতা খাওয়া হয়ে গিয়েছে। এই যে এখানে হচ্ছে সব আমি নিচে যে দুইটা দুইটা তাক খেয়েছি এগুলো সব হচ্ছে এরকম পিঙ্ক কালার, আর এখানে হচ্ছে চারটা হচ্ছে আপনার হোয়াইট হোয়াইট কালার। এগুলো কোনো অফ করা যাবে না, আঠাইশটা আছে সবগুলো টানা খেতে হয়। তো সর্বপ্রথম হচ্ছে আমি যেটা আপনাদেরকে বলবো, এটা খাওয়ার পরে হচ্ছে আপনার প্রথম শরীর দুর্বল হবে। যদি আপনার লো প্রেশার বা হার্টের সমস্যা থাকে, এরকম কোনো রোগী আপনি হয়ে থাকেন, তাহলে আপনি ওষুধটা আসলে খাওয়াটা আমি মনে করি ঠিক হবে না। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই যে চারটা ওষুধ দেওয়া আছে, এগুলো হচ্ছে চারটা ওষুধ খাওয়ার পরেও আপনার যে পিরিয়ড, নর্মালি তো আমাদের পিরিয়ড হয় সাত দিন, কিন্তু এই ওষুধটা খাওয়ার পরে আপনার সাত দিন না, মাত্র তিন দিন কিংবা চার দিন, সর্বোচ্চ চার দিন পিরিয়ড হয়। মানে যেটা আমার কাছে মনে হয় যে আমাদের ব্লিডিংটাই ঠিকমতো হয় না। সাত দিন ব্লিডিং হলে যেরকম মনে হয় যে ব্লিডিংটা ঠিকমতো হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেছে, এটা এটাই ওষুধটা খাওয়ার পর আমার কাছে মনে হচ্ছে যে আমার ব্লিডিংটা ঠিকমতো হয় না, মানে ব্লিডিং ঠিক হওয়ার শেষ হওয়ার আগে আমার হচ্ছে ওষুধের মাধ্যমে এটা আবার অফ হয়ে যায়। আর একটা কথা আপনাদেরকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, অলরেডি আমি এগুলো এটা সুবিধা মানে এটা কী কারণে খাওয়ানো হয় সেটা বলে দিছি।
জন্ম নিয়ন্ত্রণের জন্য খাওয়ানো হয়, আর যাদের পিরিয়ড ইরেগুলার তাদের রেগুলার করার জন্য এটা পাঁচ ছয় মাস খাওয়ানো হয় বা এরকম কিছু ডাক্তার সাজেস্ট করে। তো আমাকে ছয় মাস পরে আবার যেতে বলছে, দেখি ডাক্তার কি বলে আমাকে। আর এটা হচ্ছে আপনারা যারা খাবেন তারা আসলে আমি মনে করি যে কোনো সাপ্লিমেন্ট বা ওষুধ এটা দীর্ঘস্থায়ী খেলে শরীরে সমস্যা হয়, আপনাদের জরায়ুর যে বাল্ব আছে সেগুলো নষ্ট হয়ে যায়। ডাক্তারটা কখনোই বলবে না যে যে কোনো ওষুধের সাইড ইফেক্ট আছে, এটা কোনো ডাক্তারই কখনোই বলবে না। অবশ্যই ওষুধের সাইড সাইড ইফেক্ট থাকবে, আপনি একটা ওষুধ খাচ্ছেন সেটা সাইড ইফেক্ট থাকবে না। তো যাদের কোনো দরকার নেই আমি মনে করি তারা সেফটি নিয়েই আপনারা চলাফেরা করেন, এ ধরনের ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। আমরা তো ঠেকায় পড়ে খাইতেছি, কারণ আমাদের খাইতে হবে, আমাদের যে ইরেগুলার পিরিয়ডটা ঠিক করতে হবে সেজন্য ঠেকায় পড়ে খাইতেছি। তো যাদের পিরিয়ডিক্যাল কোনো সমস্যা নেই বা কোনো রকমের ঝামেলা নেই তাদেরকে বলবো যে আপনারা এসব ওষুধ না খেয়ে একটু হাজব্যান্ড ওয়াইফ সেফটি মেনটেন করে চলেন, সেটাই ভালো। যে কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা ভবিষ্যতে আপনার জরায়ুতে সমস্যা করবে, জরায়ুর বাল্বে সমস্যা করবে, আরও নানান রকম সমস্যা করবে। আর হচ্ছে ডাক্তার যদি সাজেস্ট করে তাহলে ওষুধটা খাবেন। আর এই ওষুধের যে খারাপ দিকগুলো আছে সেটা আমি বলে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে যেটা ব্লিডিং, মানে যে ব্লিডিং হয় ব্লিডিংটা ক্লিয়ার হয় না, তিন চার দিনের সময় অফ হয়ে যায়, যেটা আমার কাছে খুবই কম সময় লাগছে। আর হচ্ছে গিয়ে আপনার শরীরটাকে অনেক দুর্বল করে, আপনার শরীরে এনার্জি থাকবে না। আমি এত পরিমাণে ভালো ভালো খাবার খাই, তারপরেও আমার কাছে মনে হয় যেন আমার শক্তিটা নাই, শক্তি নাই মনে হয়। আর এটা ব্যবহারের আপনি খাওয়া তো দিক নির্দেশনা বলে দিলাম। প্রথম তো যে প্রথম যখন খাওয়া শুরু করবেন এক সপ্তাহ পর্যন্ত সেফটি নিতে হবে, এরপরে কোনো ওষুধ মিস করলে আবার হচ্ছে এক সপ্তাহ আপনারা সেফটি নেবেন। আমি এই সেফটিটা না নেওয়াতে আমি ভুল করছি, আমার একটু ঝামেলা হয়ে গেছে। তো আমি চাই আপনারা এই ঝামেলাটা না পড়েন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আমি ছাড়ি, তার মধ্যে একটা হচ্ছে কুকিং আর এটা হচ্ছে বিউটি অ্যান্ড হেলথ টিপসের একটা প্লেলিস্ট। আমার চার পাঁচটা প্লেলিস্ট আছে, আপনাদের যার যেটা পছন্দ বা যে ভিডিও দেখতে চান আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।